আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। উত্তর গোয়ায় একটি নাইট ক্লাবে গতকাল গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে 23 জনের মৃত্যু। বিমান বিভ্রাটের কারণে যাত্রী পরিষেবা ব্যাহত হওয়ায় অসামরিক উড়ান চলাচল মহানির্দেশক বা ডিজিসিএ ইন্ডিগো কর্তৃপক্ষের মুখ্য কার্যনির্বাহী আধিকারিককে শোকজ করেছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতীয় রেল 3 দিনে 89টি বিশেষ ট্রেন পরিষেবা ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন নিশ্চিত করতে এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে। ভারত কিভাবে অন্য দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে তা একান্তই তার নিজস্ব বিষয় বলে মন্তব্য করেছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। কাতারের দোহায় আইএসএসএফ শুটিং বিশ্বকাপের ফাইনালে ভারতের সুরুচি সিং মহিলাদের 10 মিটার এয়ার রাইফেলস ইভেন্টে সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। উত্তর গোয়ার আরপোরার একটি নাইট ক্লাবে গতকাল গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় কমপক্ষে 23 জন নিহত হয়েছেন। মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। মৃতদের অধিকাংশই ওই ক্লাবের রান্নাঘরের কর্মী এবং বাকি 3-4 জন পর্যটক বলে শ্রী সাওয়ান্ত জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, সিলিন্ডার বিস্ফোরণের ফলে ঘটা এই অগ্নিকাণ্ডে 3 জন পুড়ে মারা গেছেন, বাকিরা ধোঁয়ায় দমবন্ধ হয়ে প্রাণ হারান। রাজ্য পুলিশের মহানির্দেশক অলোক কুমার জানিয়েছেন, পুলিশ, দমকল এবং অ্যাম্বুলেন্সের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। আগুন এখন নিয়ন্ত্রণে বলে তিনি জানিয়েছেন। পুলিশ এই ঘটনার তদন্ত করবে বলে তিনি উল্লেখ করেন। অসামরিক উড়ান মহানির্দেশক অসংখ্য বিমান বাতিল হওয়ায় যাত্রী পরিষেবা ব্যাহত হওয়ার কারণে ইন্ডিগো সংস্থার মুখ্য কার্যনির্বাহী আধিকারিক পিটার এলবার্সকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। নোটিশে বলা হয়েছে, বিমান সংস্থাটির অভ্যন্তরীণ বিভ্রাটের কারণে ফ্লাইট ডিউটি টাইম লিমিট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরিকল্পনাবিহীন কাজকর্মের জন্য ডিজিসিএ স্পষ্ট মন্তব্য করেছে। গতকাল থেকে শুরু করে 3 দিনে দেশের বিভিন্ন প্রান্তে 89টি বিশেষ ট্রেন পরিষেবা ঘোষণা করেছে রেলওয়ে। শীত মরশুমে ব্যাপক বিমান বাতিল এবং অতিরিক্ত ভিড়ের পরিপ্রেক্ষিতে এই বিশেষ ট্রেনগুলি চালু করা হচ্ছে। রেল ভ্রমণের ক্রমবর্ধমান চাহিদার কথা মনে রেখে এবং পর্যাপ্ত সংযোগ নিশ্চিত করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মধ্য রেলওয়েতে পুনে থেকে বেঙ্গালুরু, পুনে থেকে দিল্লি এবং মুম্বাই থেকে দিল্লি সহ বিভিন্ন রুটে 14টি বিশেষ ট্রেন পরিষেবা দেওয়া হবে। পশ্চিম রেলওয়েতে ভিওয়ানি থেকে মুম্বাই এবং মুম্বাই থেকে শাকুরবস্তি সহ বেশ কয়েকটি রুটে 7টি বিশেষ ট্রেন চলবে। একইভাবে দক্ষিণ মধ্য রেলওয়ে চেরলাপল্লী থেকে শালিমার, সেকেন্দ্রাবাদ থেকে চেন্নাই এগমোর এবং হায়দ্রাবাদ থেকে মুম্বাই এই 3টি বিশেষ ট্রেন চালাবে। ইন্ডিগো বিমান পরিষেবা বিপর্যস্ত হওয়ায় যাত্রীদের অতিরিক্ত ভিড় সামাল দিতে পূর্ব রেল হাওড়া নিউ দিল্লির মধ্যে এবং শিয়ালদা লোকমান্য তিলকের মধ্যে বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী 8ই ডিসেম্বর হাওড়া নিউ দিল্লি স্পেশাল রাত 11টায় হাওড়া থেকে এবং আগামী 10ই November New Delhi Howrah special New Delhi থেকে সকাল 7:30টায় ছাড়বে। যাতায়াতের পথে ট্রেনটি উভয় দিকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল স্টেশনে থামবে।
শিয়ালদা লোকমান্য তিলক স্পেশাল শিয়ালদা থেকে আগামী 8ই ডিসেম্বর রাত 11টা 10 মিনিটে এবং লোকমান্য তিলক শিয়ালদা স্পেশাল আগামী 11ই ডিসেম্বর সকাল 6:30টায় লোকমান্য তিলক স্টেশন থেকে ছাড়বে। যাতায়াতের পথে ট্রেনটি নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, দুর্গাপুর ও আসানসোল স্টেশনে থামবে। এদিকে ইন্ডিগো ফ্লাইট বাতিলের কারণে যাত্রী সুবিধার্থে উত্তর পূর্ব সীমান্ত রেল 18টি বিভিন্ন ট্রেনে মোট 20টি কোচ যোগ করার সিদ্ধান্ত নিয়েছে। অসামরিক উড়ান চলাচল মন্ত্রক অবিলম্বে বিমান যাত্রীদের টিকিট বাবদ বকেয়া অর্থ মিটিয়ে দেওয়ার জন্য ইন্ডিগো বিমান সংস্থাকে নির্দেশ দিয়েছে। আগামীকাল রাত 8টার মধ্যে বাতিল উড়ান বাবদ যাত্রীদের টিকিটের সমস্ত অর্থ ফেরত দিতে হবে বলে মন্ত্রক জানিয়েছে। আবার পড়ছি, আজ রাত 8টার মধ্যে বাতিল উড়ান বাবদ যাত্রীদের টিকিটের সমস্ত অর্থ ফেরত দিতে হবে বলে মন্ত্রক জানিয়েছে। এছাড়াও উড়ান বাতিলের জন্য যেসব যাত্রীর ভ্রমণ পরিকল্পনা পরিবর্তন করতে হয়েছে তাদের টিকিটের ওপর কোনো লেভি বা অন্যান্য চার্জ নেওয়া চলবে না। এইসব নির্দেশ অমান্য করা হলে ইন্ডিগোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। অসামরিক উড়ান চলাচল মন্ত্রক সমস্ত বিমান সংস্থাকে উড়ানের ভাড়ার ঊর্ধ্বসীমা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছে। নতুন দিল্লিতে গতকাল মন্ত্রকের জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিমান ভাড়ার এই ঊর্ধ্বসীমা বলবৎ থাকবে। এই ঊর্ধ্বসীমা মেনে চলা হচ্ছে কিনা সে বিষয়ে সমস্ত বিমান সংস্থা এবং অনলাইন ভ্রমণ পোর্টালগুলোর মাধ্যমে নজরদারি চালানো হবে। এই নির্দেশ মানা না হলে সংশ্লিষ্ট বিমান সংস্থাগুলির বিরুদ্ধে মন্ত্রকের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন নিশ্চিত করতে এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, চলতি অর্থবছরের দ্বিতীয় ত্রৈমাসিকে 8% জিডিপি বৃদ্ধির হার দেশের অগ্রগতিরই প্রতিফলন। এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, বৃহৎ অর্থনৈতিক উন্নয়নের প্রতীক। বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে ভারত উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে বলেও উল্লেখ করেন তিনি।
8% से ज्यादा की ग्रोथ रेट हमारी प्रगति की नई गति का प्रतिबिंब है। ये सिर्फ नंबर नहीं है, ये स्ट्रांग मैक्रो इकोनॉमिक सिग्नल है। ये संदेश है कि भारत आज ग्लोबल इकोनॉमी का ग्रोथ ड्राइवर बन रहा है और हमारे आंकड़े तब है जब ग्लोबल ग्रोथ 3% के आसपास है।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমান বিশ্বের বিভিন্ন প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে ভারত নিজস্বতা বজায় রাখতে সমর্থ হয়েছে। অর্থনৈতিক মন্দা নিয়ে যখন বিশ্ব নেতারা কথা বলছেন, সেই সময় ভারত উন্নয়নের গাথা রচনা করছে বলেও প্রধানমন্ত্রী মন্তব্য করেন। খবর শুনছেন আকাশবাণী থেকে।
ভারত কিভাবে অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে বা রক্ষা করবে তা একান্তই তার নিজস্ব বিষয়, তা অন্য কোনো রাষ্ট্র নির্ধারণ করে দিতে পারে না বলে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর স্পষ্ট জানিয়েছেন। নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে ডক্টর জয়শঙ্কর বলেন, ভূ রাজনৈতিক ক্ষেত্রে ভারতের স্বাধীনতা আছে এবং তার কৌশলগত স্বায়ত্তশাসনের অধিকারও রয়েছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ভারত সফর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এবং প্রত্যাশিত মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএর ওপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে বিভিন্ন মহলে যে আশঙ্কা তৈরি হয়েছে তা খণ্ডন করেছেন শ্রী জয়শঙ্কর। তিনি বলেন, আমেরিকার সঙ্গে এফটিএ নিয়ে ভারতের আলাপ আলোচনা চলছে। জোট নিরপেক্ষ নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বিশ্বে নিজের অবস্থানকে শক্তিশালী করতে ভারত বদ্ধপরিকর বলে তিনি জানান।
Everybody knows that India has relations with all the major countries of the world. And I think for any country to expect to have a veto or a say in how we develop our relations with others is not a reasonable proposition. Because remember, the others can expect the same. So we've always made it very clear that we have multiple relationships, we have a freedom of choice, we talk about what is called strategic autonomy, and that continues.
কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক আয়োজিত একাদশ ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব আইআইএসএফ হরিয়ানার পাঁচকুল্লার দশেরা ময়দানে গতকাল শুরু হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন। তিনি বলেন, যুব সমাজকে শিক্ষিত করতে এবং বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন গবেষণার সাফল্য উদযাপনই এই উৎসবের আয়োজন করা হয়েছে। ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র সীমান্ত পারের সন্ত্রাস সহ সব ধরনের সন্ত্রাসবাদের তীব্র নিন্দা করেছে এবং লালকেল্লা চত্বরে সন্ত্রাসবাদী হানার জন্য শোক প্রকাশ করেছে। এ মাসের 4 এবং 5 তারিখে নতুন দিল্লিতে অনুষ্ঠিত দুদিনের তৃতীয় কোয়াড কাউন্টার টেরোরিজম ওয়ার্কিং গ্রুপের বৈঠকে কোয়াড সদস্য দেশগুলি সন্ত্রাসবাদী হুমকির সামগ্রিক চিত্র নিয়ে মতবিনিময় করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ইউরোপীয় ন্যাটো মিত্রদের জানিয়েছে যে তারা চায় 2027 সালের মধ্যে ন্যাটোর বেশিরভাগ নিয়মিত প্রতিরক্ষা সংক্রান্ত দায়িত্ব, যার মধ্যে রয়েছে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, তাদের হাতে তুলে দিতে। পেন্টাগনের কর্মকর্তারা ইউরোপীয় কূটনীতিকদের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন। তবে কিছু ইউরোপীয় নেতা এই সময়সীমাকে অত্যধিক চ্যালেঞ্জিং এবং অবাস্তব বলে বর্ণনা করেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman National Institute of Mental Health and Neuro Sciences নিমহান্সকে জাতীয় উৎকর্ষ কেন্দ্র হিসাবে উল্লেখ করে মানসিক স্বাস্থ্য ও স্নায়ুবিজ্ঞান উন্নয়নে ভারতের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। শ্রীমতী সীতারামন নিমহান্সের উত্তর বেঙ্গালুরু ক্যাম্পাসে 40 একর জমিতে 498 কোটি টাকা ব্যয় 300 শয্যার ট্রমা কেয়ার হাসপাতাল এবং কেন্দ্রীয় ক্যাম্পাসে 440 কোটি টাকার চারতলা বিশিষ্ট ওপিডি কমপ্লেক্স নির্মাণের জন্য কেন্দ্রের অনুমোদনের কথা ঘোষণা করেন।
ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং ওড়িশায় শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার মতো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে ভোরের দিকে ঘন কুয়াশা থাকবে বলে জানিয়েছে আইএমডি। কাতারের দোহায় অনুষ্ঠিত আইএসএসএফ শুটিং বিশ্বকাপের ফাইনালে ভারতের সুরুচি সিং সদস্য মনু ভাকরের 6 বছরের পুরনো রেকর্ড ভেঙে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক জয় করেছেন। দেশের সাইনাম রূপো জিতেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উত্তর গোয়ায় একটি নাইট ক্লাবে গতকাল গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে 23 জনের মৃত্যু। বিমান বিভ্রাটের কারণে যাত্রী পরিষেবা ব্যাহত হওয়ায় অসামরিক উড়ান চলাচল মহানির্দেশক বা ডিজিসিএ ইন্ডিগো কর্তৃপক্ষের মুখ্য কার্যনির্বাহী আধিকারিককে শোকজ করেছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতীয় রেল 3 দিনে 89টি বিশেষ ট্রেন পরিষেবা ঘোষণা করেছে। খবর শেষ হলো। এর পরের খবর 7টা বেজে 25 মিনিটে।